নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ মুখরোচক একটা নাস্তা রেসিপি। হঠাৎ যদি বাড়িতে অতিথি চলে আসে তো এই মুখরোচক রেসিপিটা তাদেরকে বানিয়ে খাওয়াবে, তারা তোমার রেসিপির প্রশংসা অবশ্যই করবে। এটা খেতে এতটা টেস্টি হয় যে সিঙ্গারা, কচুরি, পরোটা সব কিছুর টেস্টকে হার মানিয়ে দেবে। দেখেই বুঝতে পারছো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। একদম খাস্তা মুচমুচে আর ভেতরে একেবারেই সফট আলুর পুরে ভরা। তো বন্ধুরা চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। সবার প্রথমে আমাদের লাগবে সিদ্ধ আলু। আমি আগে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। যখন ভাববে যে এই রেসিপিটা খেতে ইচ্ছা করছে, মানে কোনো মুখরোচক রেসিপি খেতে ইচ্ছা করছে, তো সবার আগে আলু সিদ্ধ করে নেবে। সিদ্ধ আলু দিয়ে কিন্তু অনেক অনেক রেসিপি তৈরি করা যায়, মানে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। তো একে একে সবকটি আলু খোসা আগে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। চাইলে তোমরা হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো, কিন্তু আজকের যে নাস্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এই রেসিপিতে আলুগুলোকে গ্রেট করে নিলেই রেসিপিটা ভালো হবে। বন্ধুরা আমি তোমাদের রিকোয়েস্ট করছি ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি আজকের নাস্তা রেসিপিটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো একে একে প্রত্যেকটা আলু আমি গ্রেট করে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, মানে স্বাদ মতো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার কালারের জন্য খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হিং, আর এখানে দিয়ে দেবো কুচানো ধনেপাতা। এবার সমস্ত কিছুকে একসাথে চামচ দিয়ে মেখে নিচ্ছি। যদি তোমাদের এটা নিরামিষ দিন না হয় তাহলে তোমরা এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারো। যেহেতু আমি এটা নিরামিষ দিনে তৈরি করেছিলাম সেহেতু পেঁয়াজ আর দিইনি। তো খুব ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নিয়ে নেব আটা। তোমাদের হাতের কাছে যদি আগের দিনের মাখা আটা থাকে তাহলে সেটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবে। তিন কাপ মতো আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, আর এখানে দিয়ে দেব রান্নার তেল। তো লবণটাকে আমি খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দু চামচ মতো রান্নার তেল আন্দাজ করে। এখন তেলটাকে আটার সাথে একটু ময়ান করে নিতে হবে। আগের দিনের আটা যদি থেকে থাকে তো এরকম মাখামাখির কোনো ঝামেলা থাকবে না, তোমরা সেই আটা দিয়ে রেসিপিটা তৈরি করতে পারবে। তো আটাটাকে আমি ময়ান করে নিয়েছি। এখন এর একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। একসাথে সবটুকু জল দেব না, কারণ এই ডোটা একটু শক্ত টাইপের হবে।
নরম হয়ে গেলে আবার আটা মেশাতে হবে, যেহেতু আমরা আটাটা ময়ান করে নিয়েছি এর জন্য আটা মেশালে আবার সমস্যা হবে। আমি অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। শক্ত রয়েছে, তার মধ্যে আবার সফট আছে। তো এখান থেকে আমি লেচি কেটে নেব বড় বড় দেখে তিনটে। এটা আর রেস্টে রাখার কোনো দরকার নেই। এখন একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা একটু মোটা করে বেলতে হবে, খুব পাতলা করে বেলবে না। তো আমি আমার বেলার সুবিধার জন্য এইভাবে করে নিলাম। তো এবার রুটিটাকে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চৌকো আকারের একটা রুটি আমি বেলে নিয়েছি। এবার আমরা যে আলুর পুরটা রেডি করেছি সেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে চারপাশে এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপরে চামচের সাহায্যে খুব ভালো করে পুরো রুটিটাই এইভাবে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যে এত মজার তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো পুরো আলুর পুরটা আমি রুটিটায় এইভাবে বিছিয়ে দিয়েছি। তো এখন এর উপর থেকে দিয়ে দেবো কিছু চিলি ফ্লেক্স, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতেও পারো। এবার নিয়েছি চিজ। এখানে আমি চার টুকরো চিজ নিয়েছি, আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এইভাবে আমি সাজিয়ে দিলাম। এখন এর একটা রোল তৈরি করতে হবে। প্রথমে চিজগুলোকে এইভাবে ঢেকে দেব, তারপরে ধীরে ধীরে আমরা রোলটা করে নেব। এবার যে মাথা দিকের অংশটা আছে এখানে একটু জল লাগিয়ে দেব, না হলে ভাজার সময় এখান থেকে খুলে যেতে পারে। তো জল লাগিয়ে দিয়ে ভালো করে রোলটাকে আমি করে নিয়েছি। এবার রোলের দুটো সাইড এইভাবে কেটে নিতে হবে। তারপরে এটা চার ভাগে ভাগ করে নিতে হবে। যেহেতু আমরা চারটি চিজ দিয়েছি, চার টুকরো, তো আমি চারটে টুকরো করে নিলাম। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা টুকরো চৌকো আকারের করে নিয়েছি। একইভাবে প্রত্যেকটা নাস্তা আমি বানিয়ে নেব একসাথে। তো আমি এগুলো একটা প্লেটে তুলে রাখছি, দেখতেই পাচ্ছ। এবার অনেকগুলো নাস্তা আমি একসাথে তৈরি করে নিয়েছি। তো চলো এখন নেক্সট স্টেপ হলো আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেব ময়দা। এক কাপ মতো ময়দা নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে চিলি ফ্লেক্স, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব ঘন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে, একটু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নেবে যাতে ময়দার কোনো দলাভাব ব্যাটারের মধ্যে থেকে না যায়।
এবার সামান্য হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা করে নাস্তা বা টিফিন আমি এর মধ্যে ডিপ করে দিচ্ছি। এপাশ ওপাশ করে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেব। তুলে সরাসরি আমরা গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমি আগে থেকেই গরম হতে দিয়েছিলাম, এই গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। মনে রাখবে তেলটাকে কিন্তু খুব ভালো করে আগে গরম করে নেবে, ঠান্ডা তেলের মধ্যে কিন্তু দেবে না, তাহলে নিচে থেকে ধরে যাবে। যখন দেখবে একটা পাশ হয়ে আসছে, মোটামুটি তিন থেকে চার মিনিট পরে এটা উল্টে দিতে হবে। আজকে যদি আমার ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর তোমরা কেমন কেমন রেসিপি দেখতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো তোমাদের সামনে শেয়ার করার। তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি, আর ধীরে ধীরে এর কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। আর এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, হাই আঁচে ভাজলে বাইরে থেকে রং ধরে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এর জন্য মিডিয়াম আঁচে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কত সুন্দর রং ধরেছে দেখতেই পাচ্ছ। এটা কিন্তু সিঙ্গারার থেকেও খেতে বেশি পরিমাণে টেস্টি লাগে। তো একে একে প্রত্যেকটি নাস্তা আমি তুলে নিচ্ছি, আর এগুলো দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, একটা ব্যাচ আমি ভেজে নিয়েছি, একইভাবে আমি আরও একটি ব্যাচ ভেজে নেব। বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে, তোমরা ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে দিতে পারবে, খেতে দুর্দান্ত লাগবে। এটা আমরা টমেটো কেচাপের সাথে সার্ভ করেছিলাম। এখন একটা তোমাদের ভেঙে দেখাবো যে এটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, আর যেহেতু ভেতরে চিজ দিয়েছি, খেতে আরও বেশি পরিমাণে টেস্টি লাগবে। এর আওয়াজেই বুঝতে পারছো যে এটা বাইরে থেকে কতটা মুচমুচে আর ভেতর থেকে একদম সফট, খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।